কে দিয়েছে? সবাই মুখ খুলে বলুন কে? আফসোস, ইদানিং কালে সেই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির ভক্তবৃন্দরা, বাবা যে ওয়াহাবি খারিজিরা কথায় কথা অনেক সময় বলে রাসূলুল্লাহ তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ। কিছু সংখ্যক কমিন মুনাফিক বের হয়েছে কই রাসূলুল্লাহ তো আমাদের মতোই একজন দোষী গুনার মানুষ। আমার দয়াল নবীজি কে গো, যার সাথে আল্লাহ পাকের সৃষ্টি জগতের কোনো কিছুর তুলনা চলে না। আগুন পর্যন্ত আল্লাহ রাসূলকে তাজিম করে। যেমন দয়াল নবীজি খাবারের সময় যে দস্তরখান মোবারক ব্যবহার করতেন, দয়াল নবীজি চাদর ব্যবহার করতেন, দয়াল নবীজি গুলোকে পরিষ্কার করতেন কিভাবে? আগুনের মাধ্যমে। আগুনে দিলেই দস্তরখান পরিষ্কার হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। চাদর মোবারক অপরিষ্কার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে, কিন্তু আগুনের মধ্যে দিলেই এটা খুব পরিষ্কার হয়ে যাইত। কষ্ট হচ্ছে। আমার নবী পাকের শান ও মানকে উঁচু করে দিয়েছেন বলুন তো। পীর কেবলা যান বলতেন, বাবা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতই হলো প্রকৃত ঈমান। যার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত যতটুকু, তার ঈমানও ততটুকু। যার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত নাই, সে সারাসার বেঈমান। ঠিক না বেঠিক? নবীজির মহব্বতের কথা শুনলে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? নবীজি উম্মতদেরকে কত ভালোবাসত। আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা পাঠিয়ে দিয়ে দয়াল নবীজির খিদমতে দুইটা অপশন দিলেন আল্লাহর হুকুমে। আল্লাহর ফেরেশতা রাসূল পাকের খিদমতি দরবারে রিসালতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আল্লাহ পাক আপনার অনেক অর্ধেক উম্মতদেরকে বিনা হিসাবে বিনা শাস্তিতে জান্নাতে দিয়ে দিবে। আপনি কি এটা চান না সুপারিশ চান? আমার নবীজি বলতেছেন, আমি আমার উম্মতের সুপারিশ চাই। আল্লাহু আকবার। শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। মসজিদে নববী শরীফের খুঁটি শরীফের মধ্যে কেন হাদিস উল্লেখ রয়েছে, যেটা হলো মূলত ইবনে মাজাহ শরীফের হাদিস। নবীজি ঘোষণা দিচ্ছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার রাসূলুল্লাহর সুপারিশ হলো আমার গুনাহগার কবিরা গুনাহকারী উম্মতের জন্য।
আমার রাসূলুল্লাহর শাফাআত হলো গুনাহে কবীরাকারী উম্মতির জন্য। এমন নবীজির সুপারিশ আপনারা চান কিনা? চান কিনা? আল্লাহ যার পক্ষে আল্লাহ রাসূল ময়দানে মাহশরে সুপারিশ করবে তার নাজাতের গ্যারান্টি হয়ে যাবে, ঠিক না বেঠিক? আর যার পক্ষে রাসূলুল্লাহর সুপারিশ থাকবে না, সব বরবাদ হয়ে যাবে, ঠিক না বেঠিক? দাদু যারা বলো রাসূলুল্লাহ তো আমাদের মতো সাধারণ মানুষ, তাদেরকে বলবো আমার দয়াল নবীজি দেখতে মানব রূপী ছিল, সুরতে বাশারি ছিল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষ নয়। আমার নবীজি হলেন আবদালুল বাশার, আমার নবীজি হলেন খায়রুল বাশার। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে আমার দয়াল নবীজির সাথে কারোর তুলনা চলে না। দাদু, বেহেশতের মূল মালিক কে? মুসলিম শরীফের হাদিসের দ্বারা প্রমাণ। হযরত রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দরবারে রিসালাতে হাজির। আমার দয়াল নবীজি রাবিয়া ইবনে কাবকে বলতেছেন, সাল উহি রাবিয়া, তুমি কিছু চাও? হযরত রাবিয়া ইবনে কাব উত্তরে বলতেছেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আমি রাবিয়া ইবনে কাব আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি আবার বললেন, আরো কিছু চান? উত্তরে বললেন, ওইটাই চাই। আবারও বললেন, আরো কিছু চান? কেন, ওইটাই চাই। নবীজি তারপর বললেন, তাহলে নিজের ঘাড়ে বেশি বেশি নফল নামাজ চাপিয়ে দিন, নফল বন্দিগি। আফসোস, অলিয়া উলিয়াদের দরবারে গেলেই তো নফল বন্দিগির সন্ধান পাওয়া যায়। এই নফল বন্দিগির বিরুদ্ধে বর্তমানে ফতোয়াবাজি চলতেছে। কি নফল, এটা এক্সট্রা জিনিস।
ফরজ পড়লেই চলে।
হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ পাক।